إن الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد। সকলে জবান খুলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد।
ডানা যদি থাকতো আমার উড়ে যেতাম মদিনায়, রোজার পাশে বসে বসে, রোজার পাশে বসে বসে বলতাম মনের বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? আসুন শুরুতেই মহান প্রভুর দরবারে সকলে আবেগ মাখা হৃদয়ে প্রাণ খুলে একবার কালিমাতে শুকরিয়া আদায় করি, যে মহান রব্বুল আলামিন শত ব্যস্ততাকে অতিক্রম করে এত সুন্দর একটি জান্নাতি বাগানে আসার মতো বসার মতো তৌফিক দান করলেন। সেই মহান প্রভুর দরবারে সকলে একস্বরে সমস্বরে উচ্চ আওয়াজে প্রাণ খুলে একবার কালিমাতে শুকরিয়া আদায় করে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারই পাশাপাশি লক্ষ কোটি তার চেয়েও বেশি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন আল্লাহ পাক রব্বুল আলামিন যে মহান নেতাকে আমাদের মাঝে আজ থেকে ধরে দেড় হাজার বছর পূর্বে পাঠিয়েছেন, আমাদের সকলের প্রিয় নবীর উপর সংক্ষিপ্ত আকারে একবার দরুদ সালাম পেশ করে সকালে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সময় অতীব সংক্ষেপ, সংক্ষেপ সময় আপনাদের সম্মুখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস পাক থেকে একটা হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি আমি এই মুহূর্তে একটি জান্নাতি বাগানে বসা বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? এটি আমার কথা নয় বা আমার বাবার বানানো কথা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে ধরে দেড় হাজার বছর পূর্বে জানিয়েছেন। এটি হলো সহিহ তিরমিজি শরীফের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদিল জান্নাহ ক্বালা হিয়া হিলাকুয যিকরি রাওয়াহু তিরমিজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। এই আমার সাহাবারা, এই পৃথিবীর জমিনে যে স্থানে তোমরা জান্নাতের বাগান দেখতে পাও, সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে তোমরা বসে পড়ো। সুবহানাল্লাহ। আমার রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আপনার পবিত্র জবান মোবারক থেকেই তো আমরা শুনেছি নবী, এই পৃথিবীর জমিনটা একদিন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে, কিয়ামতের ময়দান একদিন সংগঠিত হয়ে যাবে। নবী গো, ও দয়াল নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার, পয়গম্বর, আপনি তো জানিয়েছেন এই দুনিয়াটা যেদিন শেষ হয়ে যাবে ওই কিয়ামতের ময়দানে মাহশরের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশের পরে একদল মানুষকে মহান রব্বুল আলামিন তার দয়ার জান্নাত দান করবে, আর একদল মানুষকে আল্লাহ পাক জাহান্নাম দিয়ে দিবে। নবী গো, যে দল ব্যক্তি মহান রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে ওই সমস্ত ব্যক্তিরা মহান প্রভুর জান্নাতে যাওয়ার পরেই তো তারা জান্নাতের ভিতরে জান্নাতের বাগান দেখতে পাবে। ও নবী, আপনি তো বলেছেন একদল ব্যক্তি জান্নাতে যাবে, তারা জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাগান পাবে। আজকে বলতেছেন এই দুনিয়ার জমিনে যেখানে জান্নাতের বাগান দেখতে পাও সেই স্থানে গিয়ে তোমরা বসে পড়ো। নবী গো, জানতে চাই দুনিয়ার জমিনে আবার জান্নাতের বাগান কি? আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও রে আমার সাহাবারা, এই পৃথিবীর জমিনে যেখানে মহান রব্বুল আলামিনের জিকিরের মজলিস কায়েম হয়ে যায়, এই দুনিয়ার যে প্রান্তরে মহান প্রভুর জিকিরের মজলিস কায়েম হয়ে যায়, ওই জায়গাটা এই দুনিয়ার জমিনে কোনো সাধারণ জায়গা থাকে না। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, ওই জায়গাটাকে মহান রব্বুল আলামিন জান্নাতের বাগান হিসাবে ঘোষণা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আপনি আমি এখন কোথায় বসা? কোথায় বসা?
জান্নাতের বাগান।
আমার রাসূল বললেন, রে আমার সাহাবারা, শুধুমাত্র ওই জান্নাতি বাগানে বসে বসে ক্ষান্ত নয়, ওই জান্নাতি বাগানে বসে বসে তোমরা জান্নাতি বাগানের ফলগুলি ভক্ষণ করতে থাকবে। আমার রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝলাম এই পৃথিবীর জমিনে যেখানে জিকিরের মজলিস কায়েম হয়ে যায় ওই জায়গাটা জান্নাতের বাগান, আমরা বুঝলাম, কিন্তু ওই বাগানের ফল আবার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক আপনি আমি এখন আপনি আমি এখন একটি জান্নাতি বাগানে বসা, এই বাগানে কোনো ফল গাছ আছে? আল্লাহ রাসূল বললে শুধুমাত্র শুধুমাত্র জান্নাতি বাগানে বসে ক্ষান্ত নয়, বাগানের ফলগুলি ভক্ষণ করবে। ইয়া রাসূলুল্লাহ, ফল আবার কি? আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানিয়ে দিল, আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই পৃথিবীর জমিনে যেখানে মহান রব্বুল আলামিনের জিকিরের মজলিস কায়েম হয়ে যায় ওই জায়গাটি হলো জান্নাতের বাগান। আর ওই জান্নাতি বাগানে বসে বসে যখন তোমরা মহান রব্বুল আলামিনের আলোচনা শুনে শুনে, আমি রাসূলুল্লাহ সম্বন্ধে ওয়াজ নসিহত শুনে শুনে যখন তোমরা তোমাদের জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলি উচ্চারণ করবে রে আমার সাহাবারা, শুনে রেখে দাও, ওই জান্নাতি বাগানের ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন সুবহানাল্লাহ। আমার নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, এতে আমাদের লাভ কি, এতে আমাদের ফায়দা কি? রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, এ আমার তামাম দুনিয়ার উম্মাত উম্মতিরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আমার কোন উম্মাত উম্মতি যদি তার অন্তর থেকে একবার সুবহানাল্লাহ শব্দটি উচ্চারণ করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মহান রব্বুল আলামিনের আরশ আজিম থেকে আসমান থেকে জমিনের মাঝে যতগুলি ফাঁকা জায়গা রয়েছে, সমস্ত ফাঁকা জায়গাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, রে আমার সাহাবারা, এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর জমিনে যেখানেই জান্নাতের বাগান দেখতে পাও, সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে বসে পড়ো এবং অফার স্বরূপ সওয়াবগুলি তোমরা অর্জন করতে থাকো। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক আপনি আমি কোথায় বসা? এই জান্নাতি বাগানে সবার বসার ভাগ্য হয় না। আপনি নজর করে দেখেন রাস্তাঘাটে, দোকানপাটে, এই ময়দানে যতগুলি মানুষ বসা, এর চাইতে দ্বিগুণ দ্বিগুণ মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, ঠিক না বেঠিক? শুধুমাত্র মহান রব্বুল আলামিন যাদের ভাগ্যগুলিকে সৌভাগ্যবানে পরিণত করেছেন, ওই সমস্ত সৌভাগ্যবান ব্যক্তিগুলি এই মুহূর্তে জান্নাতি বাগানে এসে বসার মতো তৌফিক লাভ করেছেন। কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কত সুন্দর একটি অফার স্বরূপ একটি রাস্তা আমাদেরকে করে দিয়ে গেলেন। সেই নবী, ওই রসুলকে ভালোবাসা দরকার আছে না নাই? আছে না নাই? কতটুকু ভালোবাসবো ওই নবীকে, কতটুকু ভালোবাসবো আমরা? সহিহ বুখারী মুসলিম হাদিসের হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, এ আমার তামাম দুনিয়ার উম্মত উম্মতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমাদের নিজেদের বাবা মা, তোমাদের নিজেদের সন্তান সন্ততি, এমনকি তোমার নিজের জীবনের চাইতে বেশি যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে না পারবা, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে মহব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউই পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। ওই নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে কারা কারা রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসার মতো তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলে বলুন আমিন।